ভাবে আসেন তারা বৈধভাবে আসেন, অবৈধ হওয়ার চেষ্টা করেন না। আর যদি
বরাবরের মতো আর এক বাঙালি বাবু হাজির, আজকে এনাকে নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন দুই বাংলাদেশিকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জ, রূপগঞ্জ,
মানে ঢাকা বিভাগে।
ঢাকা বিভাগে। আমার বাসা পূর্ব গ্রামে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি সার্বিয়াতে আসছেন কতদিন হয়েছে?
আমি সার্বিয়াতে আসছি 7 মাস।
সার্বিয়াতে আসছেন 7 মাস। আচ্ছা, সার্বিয়াতে এসে আপনি কোনো প্রবলেম ফেস করছেন এখন তো?
হ্যাঁ, আমি সার্বিয়াতে এসে অনেক প্রবলেম ফেস করছি, আবার আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তার মানে
প্রবলেমের মধ্যে আপনার হচ্ছে যে আমরা আসছিলাম টোটাল 13 জন, আমাদের বেজে 13 জন থেকে আপনার আমরা 4 জন আছি, আর আপনার 9 জন লোক অলরেডি অন্য কান্ট্রিতে চলে গেছে।
আচ্ছা, মানে আপনারা আসছিলেন 13 জন, 13 জন আসছিলেন, সেখান থেকে এখন মাত্র 4 জন আছেন, আর 13 জন 9 জন অন্য রাষ্ট্রে চলে গেছে।
13 জন, জি 13 জন, 9 জন চলে গেছে। জি,
আচ্ছা, তারা এখন কোথায় আছে?
কেউ বেশিরভাগ লোকই আছে ইটালিতে, আর দু একজন আছে ফ্রান্স কিংবা জার্মানির মতো উন্নত রাষ্ট্রে চলে গেছে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা যে আপনার অন্য কান্ট্রিতে মুভ করছে, তারা কি আসলে ওখানে গিয়ে ভালো আছে না আপনি ভালো আছেন?
আমি ওদের কাছ থেকে আমি অনেক ভালো আছি এই কারণে বলবো যে ওরা অবৈধ পথে চলে গেছে, ওরা এখন পর্যন্ত কোনো কাজ পায় নাই, থাকার কোনো স্থান নাই, কাগজপত্র হয় নাই, রাস্তায় থাকে, কেউ থাকে কারো রিলেটিভের কাছে, তারা কেউ ভালো নাই।
আচ্ছা, কেউ ভালো না।
আর আমার ভালো দিকটা হচ্ছে আমি এখানে আসছি লিগেল ওয়েতে, এখানে আমার একটা পার্মানেন্ট কোম্পানিতে জব আছে, তারপর আপনার ধরেন আমার মেডিকেল, চিকিৎসা, ট্রান্সপোর্ট, খাবার, থাকা, সব অল এভরিথিং কোম্পানির। তো ওই হিসাবে ওদের কাছ থেকে আমি অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা
হয়তোবা ওরা অবৈধভাবে কয় টাকা উপার্জন করে তা আমি জানি না, তো তাদের কাছ থেকে আমি মোটামুটি অনেক ভালো আছি।
আচ্ছা, তাদের সাথে কি যারা আপনার এই দেশ থেকে যারা পালিয়ে অন্য দেশে গেছে, আসলে তারা কি ওখানে যাওয়ার পরে তারা ভালো আছে না মানে কি করছে? আপনি আপনি সেটা তো আপনি বলছেন যে আপনি ভালো আছেন, মানে তেমন একটা ওরা তেমন ওখানে যাওয়ার পরে যেহেতু ওরা ওখানে বহিত না।
জি না, ওরা অবৈধ দেখেই ওদের কাছ থেকে আমি ভালো আছি। আর ওরা ভালো নাই এই কারণে, কারণ ওরা পালিয়ে চলে গেছে অন্য কান্ট্রিতে, ওরা বৈধভাবে আইসা অবৈধ হয়ে গেছে অলরেডি।
আচ্ছা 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 আচ্ছা, এখন আমাকে অনেক লোকে মেসেজ দেয় যে ভাই সার্বিয়াতে আসার পরে কি অন্য দেশে যাওয়া আসলে পসিবল কিনা, এভাবে আমাকে বলে। তো এই লোকেদের আপনি কি বলবেন?
এই লোকেদের উদ্দেশ্যে আমি বলতে চাই এটাই যে দেখেন, আপনারা বৈধভাবে আইসা কেন শুধু শুধু আপনারা অবৈধ হবেন? এটা হলো আমার সাজেশন। আপনারা যদি যেতেই চান বৈধভাবে যান, অবৈধ রাস্তা কোনোটাই ভালো না, সেটা আপনার লাইফের উপরে একটা এফেক্ট পড়ে। আপনার ফ্যামিলি আছে, সবারই ফ্যামিলি আছে, হয়তোবা অনেকে আনমেরিট অবস্থায় আসে, কেউ মেরিট অবস্থায় আসে, তো সবার ফ্যামিলি তার উপার্জনের উপর দিকেই তাকিয়ে থাকে। তো অবৈধভাবে যেতে গেলে অনেক সময় প্রাণহানির মতো ঘটনা ঘটে, যেখানে মনে করেন আপনার একটা লাইফের রিস্ক থেকেই যায়। যতই আপনি মানে ভালোভাবে আপনি গাড়িতে যান, নদী পথে যান, সব পথে আপনি রিস্ক আছেই। কষ্ট ছাড়া কোনো অবৈধ রাস্তায় কেউ ভালোভাবে যেতে পারে না। আর অবৈধ জিনিস কখনোই ভালো কিছু বয়ে আনে না, এটা কেউ প্রত্যাশাও করতে পারে না যে আমি অবৈধভাবে।
যেতে পারে না। এখন আপনি তাদেরকে কি মানে দিতেছেন, সাজেস্ট করতেছেন যে হ্যাঁ এটা বলেন,
আমি সবাইকে মেসেজ একটাই দিতে চাই, যারা বৈধ রিলেটিভ কোনো কান্ট্রিতে থাকে আপনারা প্রয়োজনে তাদেরকে নক করে লিগেল ভাবে ভিসা নিয়ে আপনারা অ্যাপ্লাই করেন, কিন্তু বাট এই বৈধভাবে আইসা অবৈধভাবে যে যাবেন সেই ক্ষেত্রে আপনাদের টাকা খরচ হয়, ফিরে আপনারা কেউ যেতে পারবেন না অবৈধভাবেও না। তো সো আমি সাজেস্ট করব যে কেউ বৈধভাবে আইসা অবৈধভাবে কোনো কান্ট্রিতে পুশ না করেন, না চলে যায়।
মানে যাতে না চলে যায়।
জি জি।
আচ্ছা, অনেক লোকে কমেন্ট করে আমাদেরকে যে ভাই সার্বিয়াতে আসলে আমি কোনো কাজ জানি না, এখন আমি কোন কাজের মাধ্যমে আমি আসতে পারি, এই ক্ষেত্রে আপনি কিছু বলবেন?
দেখেন, ইউরোপীয় ইউনিয়নের লোকজন আপনার মনে করেন যে তারা কাজ ছাড়া কিছু বুঝে না।
আচ্ছা
যে কোনো বিষয়ে আপনার কাজের লোকের মূল্যায়ন আছে এখানে, কাজ ছাড়া কোনো অপশন নাই। আপনি সেটা লেবারই হইতে পারে, হয়তোবা কোনো ম্যানুফ্যাকচার কোম্পানিতে হইতে পারে, হয়তোবা আপনি কনস্ট্রাকশন লেবার হইতে পারে, কনস্ট্রাকশন ওয়ার্কার হইতে পারে, তারপর কনস্ট্রাকশন ড্রাইভার হতে পারে, মানে বিভিন্ন আছে, ক্লিনার আছে, শপে চাকরি আছে, মানে কোনো না কোনো কিছুতে এক্সপার্ট থাকতে হবে।
মানে অল এভরিথিং,
আর আরেকটা বিষয় যেটা হলো যে না বললেই না, সেটা হলো ভাষার একটা বিষয় আছে।
আচ্ছা আচ্ছা
আপনি কাজ জানেন না, যদি আপনি ভাষাটা অন্তত জানেন কিংবা বলতে পারেন ওরকম ভাবে, হয়তো বা আপনি ভাষার কারণে এই সমস্যাগুলো আপনার সলভ হয়ে যেতে পারে, যে কোনো একটা ভালো একটা কাজ পেতে পারেন।
আচ্ছা আচ্ছা তাহলে যে এদেশে যে আসবে মানে যত দূরত্ব সম্ভব ভাষাটা শিখতে পারলে তার জন্যই বেটার।
ভাষাটা শিখতে হবে। জি জি, মেন হচ্ছে ভাষা।
মানে মেইন হচ্ছে ভাষা।
আপনি দেখেন, আমি এই যে আপনি আমার বাঙালি ভাই, আপনার সাথে আমি কত ফ্রিলি দিল খুইলা মনে করেন কথা বলতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আপনার সাথে দেখা হওয়ার আগে আমি কিন্তু এরকম ভাবে কথা বলতে পারিনি।
আচ্ছা
কি কারণে? কারণ ওদের ভাষা, আমরা আসছি যেহেতু 7 মাস, অত একটা বুঝি না, ওই টুকটাক হাই হ্যালো, এতে তো আপনার কথা বললে তৃপ্তি পাওয়া যায় না।
হ্যাঁ
খাবারের যে একটা তৃপ্তি আছে, কথা বলার মধ্যে একটা তৃপ্তি আছে ভাই।
অবশ্যই।
মন খুইলা কথা না বলতে পারলে আপনার কাছেও ভালো লাগবে না, একটা অস্থিরতা কাজ করবে।
আচ্ছা আচ্ছা, তাই এখন আপনি ওই তাদেরকে এই কথাই বলবেন যে যারা আসবে তারা লিগেল ওয়েতে আসবে, আর যারা ওই যারা আপনারা যারা কমেন্ট করেন যে আমরা আসলে কি কাজে আসবো, তাদের কথা হয়েছে যে আপনারা যদি কোনো কাজ না জানেন তাহলে আপনারা যে কোনো ওয়্যার হাউস আছে, মুরগির ফ্যাক্টরি আছে, মানে বিভিন্ন রকমের, আপনারা যদি যেই আসবেন কিন্তু লিগ্যালে আসবেন, এটা আমাদের মানে বলার দায়িত্ব, এই জন্য বললাম যে অবৈধভাবে কেউ আসার চেষ্টা করবেন না।
ও এটা আসবে, জি কাজ শিখে আসেন। হুম, বিভিন্ন ইয়ে আছে।
আর একটা বিষয়, ভাই যেটা বললো, আপনারা সবাই যারা চিন্তা করেন যে আমরা ইয়েতে যাব, সার্বিয়াতে যাওয়ার পরে ওখান থেকে অন্য কান্ট্রিতে মুভ করব, আমাদের সাথে যারা ছিল তারাও মুভ করছে, কারো যাইতে অল্প কয়েকদিন লাগবে আর কারো যাইতে অনেক দিন সময় লাগছে। মনে করেন তারাও মৃত্যু, মনে করেন জীবন কারো কাছে জমা রাইখে তারপরে মনে করেন এখান থেকে গেছে, তাদের অনেক কষ্ট হয়েছে। তো আমি এটাই বলবো, কারো বুদ্ধি নিয়া অথবা কোনো দালালের ইতে পইরা আপনারা এই কাজটা করবেন না।
জি।
এটা আমার একেবারে রিকোয়েস্ট। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।